আসসালামু আলাইকুম friends, Karnaphuli garden city Jewel Saree Ghar M S Jewel pro থেকে আমি আছি জুয়েল ভাই। তো প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, jimmy choo saree, একদম লেটেস্ট ডিজাইনার, লেটেস্ট ডিজাইনার, একদম সরাসরি করা, একদম সরাসরি স্টোন করা, একদম সম্পূর্ণ মিনাকারি করা, ইউনিক, একদম নতুন শাড়ি। তো নতুন বলতে যে শুধু আমি একলা আনছি তা না, বাংলাদেশে অনেকেই আনছে। কম্পেয়ার করবেন, চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে 4000 করে, 4000 করে চ্যালেঞ্জ করা প্রাইজে এই জিমিচু শাড়িগুলো ডার্ক কালারের, একদম ডিফারেন্ট, সম্পূর্ণ সরাসকি করা, প্রত্যেকটা কালার শাড়ির প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং একদম চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা হলো, যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানাটা হলো এই যে ঢাকা, শাড়ির উপর ভালো লাগবে, এই দেখেন, এটা হলো আমাদের বর্তমান শোরুম জুয়েল শাড়ি ঘর, এটা গোডাউন হয়ে গেছে, এটা হলো বর্তমান শোরুম। আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার এবং আমাদের 34 নাম্বার শোরুমটা, 34 নাম্বার শোরুমটা, আমাদের তিনটা শোরুম, 30 নাম্বার, 32 নাম্বার, 34 নাম্বার, তিনটা শোরুম, দ্বিতীয় তলা, karnaphuli garden city, Jewel Saree Ghar. তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে পিকক ব্লু কালারটা, একদম টার্কিশ পিকক ব্লু কালারটা, শাড়িটা অনেক সুন্দর। তো এটা খুলছি যাতে একটু খুইলা আপনাদের দেখাইতে পারি, এটা খুইলা আপনাদের দেখাইতে পারি যে কত সুন্দর শাড়িটা, সেটা কত সুন্দর একটা শাড়ি আমি খুইলা আপনাদের দেখাইতে পারি। টান দাও, এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস। ফুল অল ওভার শাড়িটা এরকম হবে, একদম লাস্ট পর্যন্ত এরকম, একদম লাস্ট পর্যন্ত এরকম কাজ আছে, কাজটা একদম লাস্ট পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত কাজটা। ব্লাউজ পিসটা দেখাও, এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, দুইটা হাতা আর পিঠে। আর কালারটাও কিন্তু অরিজিনাল একদম, কি কালার এটা?
Turkish peacock blue.
Turkish peacock blue, Turkish peacock blue, একদম ওয়ার্ক দেখেন, এই যে ওয়ার্কটা কাছ থেকে দেখা দিচ্ছে, ওয়ার্কটা একদম সেরকম ওয়ার্ক, অনেক সুন্দর শাড়ি। আর এটা গেল টার্কিশ পিকক ব্লু কালারটা। এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা হলো একদম ওয়াইন মেরুন কালার, যেটা চকলেট মেরুন যেটা, সেরকম একদম ফাইন কালার, কলিজা মেরুন যেটাকে বলে, একদম আনকমন শাড়ি, ইনটেক আছে, এটা আর খুলবো না। চ্যালেঞ্জ করা প্রাইস, কম্পেয়ার করবেন, দেখবেন কোনো জায়গায় যদি এই দাম পায় আমার থেকে কেনার দরকারই নাই ভাইয়া, অন্য জায়গা থেকে কিনবেন যদি আমার কাছে দাম বেশি হয়। আর আমার কাছে সবার চেয়ে দাম কম থাকলে অবশ্যই আপনি আমার থেকে কিনবেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। অনেক সুন্দর শাড়ি এবং ব্র্যান্ডও দেখেন যে খুশি ব্র্যান্ডের, খুশি ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল জিমিচু। এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালারটা, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, একদম আপনার একদম ডিপ যে গ্রিনটা, পিচ গ্রিনটা, সেই কালারটা ফ্রেন্ডস এটা, সেই কালারটা। এটা চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে এটাও মাত্র
4000 টাকা।
4000 টাকা, 4000 টাকা ফ্রেন্ডস, মাত্র 4000 টাকা। অনেক সুন্দর চমৎকার কাজের মান, কাপড়ের কোয়ালিটি, কাপড় দেখেন একটা গ্লেজ, কাপড়ের মধ্যে একটা অন্যরকম গ্লেজ আছে। তো এটা হলো একদম ওয়াইন কালার, যেটাকে বলে ওয়াইন জাম কালার, চমৎকার একটা ওয়াইন জাম কালার শাড়ি। তো আমি প্রথমে একটা ফুল খুলে দেখাই দিছি, ঠিক সেরকম একটা শাড়ি, ঈদের শাড়ি, নতুন শাড়ি, আপনাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র
4000 টাকা।
4000 করে। তো যারা আসতে চান, আমাদের শোরুমটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city market. এটা হলো আপনার যারা লোকেশন দিবেন দেখবেন হাবিবুল্লাহ বার কলেজটা দিলেই আমাদের মার্কেটের সাথে কিন্তু একদম মেন রাস্তার উপরে আমাদের মার্কেটটা। চলে আসবেন, দ্বিতীয় তলায় উঠবেন, আমাদের MH Jewel Pro শোরুমটা, হলুদ সাইনবোর্ড, 34 নাম্বার শোরুম, দোতলায় 34 নাম্বার শোরুমটা, চলে আসবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।